আসসালামু আলাইকুম। আমি মদিনার একটা সিনারি ভিডিও ছাড়েছি, তো আমার ম্যাডাম আমার নাম ধরে ডাকিছে। তো অনেক ভাইরা জিজ্ঞেস করছে আমি মদিনায় গেছি কিনা। তো আমি বলবো যে জি না, আমি মদিনায় যাই নাই। আমার ওই ম্যাডামের কোলে বেবি আছে, ছোট বেবি। বেবি ওনার শাশুড়ির কাছে রাইখে চলে গেছে মাত্র একদিনের জন্য। আমার যদি জানাতো তো অবশ্যই আমি যেতাম। তো আমি আবার উনি আবার আমার হোয়াটসঅ্যাপে ভয়েস দিছে আর ভিডিও পাঠাইছে। তা আমি আবার সালাম দিছি যে নবীর প্রতি আমার সালামটা পৌঁছে দিও, নবীর রওজায় আমার সালামটা পৌঁছে দিও। তাই উনি সালামটা পৌঁছে দিয়ে আমার নাম ধরে ডাকছে ভিডিওটা করে। তো সেভাবে ভিডিওটা পাঠাইছে, তাই আমি আবার ছাড়িছি। আমার খুব ইচ্ছা, আমি একবার গেছি আলহামদুলিল্লাহ, আর একবার আমার যাওয়ার খুব ইচ্ছা। তো আমি আজকে আমার এই মারে বললাম যে ম্যাডাম গেছে মদিনায়, তো আমারে বললো না কেন, আমি তো যেতাম। তো বলতেছি কত থাকি নাই বেশি দিন, একদিন ছিল। আমি আমিও একদিন থেকে চলে আসতাম, আমি যেতাম। তো আমারে বলি নাই। তো এখন আমি বলে রাখলাম যে আবার যদি কেউ যায় কখনো, তো অবশ্যই আমি মদিনায় যাওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। তা আপনারা সবাই দোয়া করবেন, আর আমিও আর একবার দেশে যাওয়ার আর একবার দেখা যাক, আল্লাহ পাকের কাছে খাস করে নিয়ত করে বসে আছি যে আল্লাহ তুমি আর একবার আমার নবীর রওজায় নেওয়ার ব্যবস্থা করো, নসিবি জুটাও, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, নসিবি থাকলেই জাতীয় পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি মক্কাও গেছি আলহামদুলিল্লাহ, মদিনায়ও গেছি, মদিনা মনোয়ারা গেছি, অনেক জায়গা গেছি আলহামদুলিল্লাহ। তো আমি অনেক জায়গা গেছি, আর এদের এখানে যা দেখি তাই শেখার জন্য চিন্তা করি যে এই জিনিসটা শিখবো বা এই জিনিসটা কেন বললো, এই জিনিসটা কেন করলো, এইগুলো নিয়ে আমি খুব ঘেটাঘেটি করি। হ্যাঁ, তো কখনো দেখি না এদের। মদিনায় গেছি, মক্কায় গেছি, মদিনা মনোয়ারা গেছি, তা কখনো দেখলাম না যে এদের হচ্ছে কি কোনো রকম লাফাই লাফাই কোনো জিখির করা, আইল ঠেলাঠেলি, এর বদনাম, ওর সাথে দোষারোপ, ওর সাথে গ্যাঞ্জাম, ওর সাথে বিচ্ছেদ, এইগুলা এদের ভিতর নাই। কখনো কোনোদিনও দেখলাম না যে গ্যাঞ্জাম সৃষ্টি, কোথাও দেখলাম না এই 6 বছর 6.5 বছরের ভিতর। তো আমাদের বাংলাদেশটা যদি এরকম একটা নিরিবিলি স্থান আল্লাহ পাক এরকম নিরিবিলি করার তৌফিক দিত আল্লাহ, তো অনেক ভালো হতো। বাংলাদেশে সবাই কারোর ভালো কেউ দেখতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটু ভালো উপরে ওঠে তারা টাইনে ধরে সবাই নিচে নামানোর চেষ্টা করে। এরকম হচ্ছে মানুষ কার এত হিংসা। হুজুররাই বলে যে হিংসা করবো না, হিংসা অহংকার আল্লাহ পতনের মূল, আল্লাহ পছন্দ করে না হিংসাকারীকে। তো দেখেন সেই হুজুরদের মনেই কিন্তু হিংসা। ভালো ভালো হুজুররা শিক্ষিত হুজুররা, ওনাদের কথা শুনে আমরা অপেক্ষা করি যে কখন একটা ভালো কথা বলবে, আমরা আমল করব। আর হুজুররা যদি একজন হুজুর হয়ে আরেকজন হুজুরের দোষ ধরে, তো কেমন লাগে বলেন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।